নিজেকে অলরাউন্ডার হিসাবেই আখ্যায়িত করতে চান এস এম মেহরাব। নামটা শুনলেই অনেকের মনে হতে পারে অজানা কেউ, কিন্তু এই অজানা নামটাই রাজশাহী দলের হয়ে খুলনার বিপক্ষে তুলে নিয়েছেন পাঁচ উইকেট, পেয়েছেন ম্যাচ সেরা পুরস্কারও। নাজমুল হোসেন শান্তর অধীনে এনসিএলটা খুব ভালোই যাচ্ছে তার।
আমার খুবই ভালো লাগছে। আর শান্ত ভাইয়ের আন্ডারে খেলে এটা তো একটা ড্রিম থাকে, এটা একটা টেস্ট ক্যাপ্টেন, তার আন্ডারে খেলা, তার সাথে ড্রেসিং রুম শেয়ার করা, তার সাথে তার এক্সপিরিয়েন্সগুলো জানা, এগুলো খুব আমাদেরকে হেল্প করে।
হঠাৎ করে বোলিংয়ে কেন প্রবেশ করলেন মেহরাব? মেহরাব বলেন,
যেহেতু অলরাউন্ডার হিসেবে প্রত্যেকটা ম্যাচ খেলি, সো ব্যাটিংয়ে যদি ফল করে একটা সেকেন্ড চান্স থাকে যে বোলিং দিয়ে কাভার করা, সো নিজের best বোলিংটা করার ট্রাই করছি, এটাই।
নাজমুল হোসেন শান্তর ছোট্ট এক টোটকাতেই পেয়ে যান মিরাজের উইকেট।
মিরাজ ভাইকে যখন বোলিং করতেছিলাম তখন ওই পাশ থেকে বোলিং করতেছিলাম, সো তখন শান্ত ভাই ডাক দিয়ে বললো যে তুই এই পাশ থেকে বোলিং কর, সো ওইভাবে করার ট্রাই করছি, সো নেক্সট বলে আউট হয়ে গেছে। সো এই যে এটা একটা এক্সপিরিয়েন্স হলো তার কাছ থেকে। আমি ওই পাশ থেকে বোলিং করতেছিলাম, এক এক বলের জন্য এই পাশে আসছি, এক বলে আউট।
নিজের সতীর্থ শাকিরের ব্যাটিংয়ের প্রশংসা করতেও ভোলেননি মেহরাব।
এখানে আপনার উননব্বই রানের ইনিংস খেলা মানে অন্যান্য ধরেন অন্যান্য ভেন্যুতে আপনার একশো বিশ একশো তিরিশ রান ইনিংস খেলা, সো উনি যে রানটা করছে লাস্ট তিনজন ব্যাটসম্যানকে নিয়ে আপনার একশো রানের মতন করছে, সো এটা হিউজ একটা রান যে আমাদের বলারদের জন্য স্পেশালি। সো এই এই টাইপের উইকেটে সে এইভাবে দারুণ ব্যাটিং করেছে, খুবই ভালো ব্যাটিং করেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
প্রথমবারের মতো শান্তর সাথে ড্রেসিং রুম শেয়ারের অভিজ্ঞতাটাও জানালেন মেহরাব।
আমাদের ড্রেসিং রুমে যেটা হয় সেটা হলো মানে উনি এতই ফ্র্যাঙ্ক, সো আমরা কোনো কোশ্চেন করলে সুন্দর মতন উনি সময় দেয়, বোঝায়, তার এক্সপিরিয়েন্স শেয়ার করে। আমরা কোনো কিছুকে জিজ্ঞেস করলে সে ওইগুলা সুন্দর মতন বলে আমাদেরকে বোঝায় দেয়। সো এটা আমাদের জন্য খুব একটা ভালো অপরচুনিটি যে সে ন্যাশনাল টিমের টেস্ট ক্যাপ্টেন, সে আমাদের সাথে থাকতেছে, সে আমাদের সাথে খেলতেছে, তার আন্ডারে খেলতেছি, অনেক কিছু শিখতেছি ফোর ডে ম্যাচ সম্পর্কে, তো এটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট।
এস এম মেহরাব নিজেকে দু হাজার আঠাশ সালের মধ্যে জাতীয় দলের জার্সিতে নিজেকে দেখতে চান।
দু হাজার আঠাশ সালের মধ্যে
একজন ব্যাটসম্যান হিসেবে নাকি অলরাউন্ডার হিসেবেই আপনি জাতীয় দলে ঢুকতে চান?
অলরাউন্ডার হিসাবেই।
এস এম মেহরাবের মতো প্লেয়াররা বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ। এখন দেখার বিষয় বিসিবি তার ভবিষ্যৎ খেলোয়াড়দের কীভাবে পরিচর্যা করে জাতীয় দলে নিয়ে আসে। Kazi Mohammad Arafat, on field.
এটা একটা অ্যাচিভমেন্ট মেহরাবের জন্য, ফার্স্ট ক্লাস ক্রিকেটের প্লেয়ার অফ the match. আমরা তার ভবিষ্যৎ সফল হোক সেই কামনা করছি। অসংখ্য ধন্যবাদ মিস্টার মেহরাব। এবং আমাদের দুটি পুরস্কার আসলে সবসময় থাকে, আরো যে পুরস্কারটা রয়েছে সেটা হচ্ছিল।